আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে লেজার প্রিন্টার নিয়ে। যারা টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে চান, হেভি ডিউটি প্রিন্টার চান, বেশি প্রিন্ট করবেন, তাদের জন্য এই প্রিন্টারটা পাঁচশো এক ডিএন। এটা কিন্তু খুব হেভি ডিউটি প্রিন্টার এবং ফাস্ট প্রিন্ট করা যায়, পার মিনিটে পঁয়তাল্লিশ পিস পার মিনিটে প্রিন্ট করতে পারবেন। অনেক ফাস্ট প্রিন্টার এবং এটা ডুপ্লেক্সও আছে, আপনার সব কিছু কিন্তু এটা পেয়ে যাবেন। হেভি ডিউটি যারা প্রিন্ট করতে চান, কোয়ালিটি ফুল চান এবং কম দামের ভিতরে, সবচেয়ে কম দামের ভিতরে কমফোর্টেবল টোনার চালাবেন, এই প্রিন্টারটার বিকল্প নাই। আমরা টোনারও দেখিয়ে দিব এবং প্রিন্টারের প্রাইসটাও আমরা জানিয়ে দিব। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কন্ডিশনে, কুরিয়ারে, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টারের কিন্তু আমাদের রিভিউ দেওয়া আছে। আমাদের পেজ থেকে যারা দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলও দেখতে পারেন আনহা টেকনোলজির নামে। আমাদের ইউটিউব চ্যানেলেও প্রত্যেকটা প্রিন্টারের ভিডিও দেওয়া আছে। অবশ্যই যারা পেজ থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকেও ভিডিও দেখতে পারেন। পেজ থেকে দেখলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এসপি পাঁচশো এক ডিএন কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট করতে পারবেন শুধু only A four, A four print করতে পারবেন। যারা ফাস্ট প্রিন্ট করতে চান, প্রত্যেক দিন এক দুই হাজার প্রিন্ট করবেন, তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা সেরা প্রিন্টার বলা যায়। এবং টোনার প্রাইস কমফোর্টেবল, একেবারে কম। তো এটা কী কী করতে পারবেন আবার বলতে, এ ফোর শুধু প্রিন্ট করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন, যেটাকে বলে two side print, two side print করতে পারবেন এবং নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু নেটওয়ার্কিং অপশন আছে, নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে প্রিন্ট করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন এবং কিন্তু ফিউচার এটা খুবই হেভি ডিউটি প্রিন্টার, পার মিনিটে পঁয়তাল্লিশ পিস প্রিন্ট করতে পারবেন ফাস্ট এবং খুবই হেভি ডিউটি প্রিন্টার। সবচেয়ে কম খরচে কমফোর্টেবল টোনার এই প্রিন্টারটা দিয়ে চালানো যায়। যারা প্রত্যেক দিন এক দুই হাজার প্রিন্ট করতে চান এই প্রিন্টারটা, লেজার প্রিন্টারটা দেখতে পারেন। শুধু অনলি টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। তো কমফোর্টেবল টোনারটা আমরা একটু শো করে দিই, এটার প্রাইসটাও একটু বলে দিব। কমফোর্টেবল টোনারটা দেখছেন, এই টোনারটা দিয়ে কিন্তু আপনারা পাঁচ হাজার সাড়ে চার হাজার পেজ প্রিন্ট পেয়ে যাবেন কমফোর্টেবল দিয়ে। তো খরচ একেবারে কমে যাবে। কমফোর্টেবল টোনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়, ট্রাই কালার ব্র্যান্ড। তো প্রিন্টারের প্রাইস থাকবে, প্রিন্টারের প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। এই প্রিন্টারটার প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা এবং টোনারের প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। আপনারা যখন পঁয়তাল্লিশশো পাঁচ হাজার পেজ প্রিন্ট করবেন, খরচ কিন্তু একেবারে কমে যাবে। এটার টোনারের মডেল সাতাশি, সাতাশি টোনারের মডেল। এটা যখন নেবেন আপনার খরচ সব কিছু বিবেচনায় একেবারে কম কস্টিং খরচ হবে। প্রিন্টারের প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা, টোনারের প্রাইস থাকবে সতেরোশো টাকা।
এবং যে কোনো ব্র্যান্ডের টোনার, প্রিন্টার, কার্টিজ লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।